অনেক দিন ধরে অনেকেই অপেক্ষা করে আছো, সেটা হচ্ছে আজকে আমি তোমাদেরকে আমাদের কোর্সের সম্বন্ধে বলবো। হ্যাঁ বন্ধুরা, আমরা ফাইনালি আমাদের অনলাইন এবং অফলাইন দুইভাবেই সোপ মেকিংয়ের ওয়ার্কশপ বা সোপ মেকিংয়ের একটা কোর্স চালু করতে চলেছি ফর বিগিনার, যারা একদম কিছু জানো না, ফ্রম স্ক্র্যাচ, একদম স্ক্র্যাচ থেকে শুরু থেকে শিখতে পারবে আমাদের সঙ্গে যুক্ত হয়ে। এবং এই কোর্সটা কিন্তু অনলাইনে এবং অফলাইনে দুভাবেই কিন্তু করানো হবে। বাকি যে সমস্ত ডিটেল রয়েছে তা কিন্তু তোমরা আমাদেরকে কল করো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে যাচ্ছে, সেই নাম্বারে কল করে বাকি ডিটেলটা জেনে নিতে পারবে। বলে রাখি, এখানে সোপ মেকিং ক্লাসে এখানে কিন্তু টোটাল 15 ধরনের সোপ মেকিং আমরা শেখাবো এবং কোর্সের শেষে কিন্তু অনলাইন বা অফলাইন উভয়দেরকেই আমরা কিন্তু সার্টিফিকেট দেব। আর একটা কথা বলে রাখি যে কোর্সের ডিউরেশন কত, কোর্স সম্বন্ধে আর যা যা কিছু প্রয়োজনীয় এবং কোর্সের ফিজ সম্বন্ধে যা কিছু জানার আছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো বা কল করেও জেনে নিতে পারো। তবে কোর্সটা খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, তাই এনরোল করে নাও। অফলাইনে যারা কোর্স করতে চাইবে তাদের জন্য কিন্তু মাত্র 5খানা সিট রয়েছে, তার থেকে বেশি সিট নেই। অনলাইনে তোমরা কিন্তু কোর্সটা করতে পারো, সেখানেও 20খানার বেশি সিট নেই। তাই জন্য এখনই আর কি কল করে বুকিং করে নাও এবং কি কি ফর্মালিটিস রয়েছে সে সমস্ত ডিটেলটা জেনে নাও। আর একটা কথা হচ্ছে, যারা সোপ মেকিং কোর্স করবে তারা কিন্তু একটা জিনিস জেনে রাখবে যে তোমাদেরকে আমরা যারা শেখাবো বা আমি যারা শেখাবো, শেখানোর পরে যে সার্টিফিকেট দেবো এবং তোমাদেরকে কিন্তু পুরো রেকর্ডিং ক্লাসটাও দিয়ে দেবো, যাতে করে তোমরা সেই জিনিসগুলো দেখে বারে বারে প্র্যাকটিস করতে পারো এবং যে যে জিনিস মেটেরিয়ালস লাগবে তার সমস্ত ডিটেল কিন্তু তোমরা আমাদের কাছ থেকেই পেয়ে যাবে। তাই সোপ মেকিং এখানে দেখতে পাচ্ছ 4টে প্রোডাক্ট রয়েছে আমাদের। তো এটাই হচ্ছে আমাদের স্পেশাল অফার। এই 4টে প্রোডাক্টের মধ্যে তোমরা পেয়ে যাবে, এ দেখো কি সুন্দরভাবে রিবন দিয়ে বাঁধা আছে, এটা হচ্ছে লোপ সোপ, ঠিক আছে, goat milk soap with loaf, তো এটাকে বলে লোফ সোপ। এটা দেখো, এটা হচ্ছে নিম তুলসী, নিম তুলসী সোপ। এর সাথে থাকছে পিওরলি স্যাফরন সোপ, অর্থাৎ কেসার হলদি, এটা হচ্ছে কেসার হলদি সোপ, ঠিক আছে। এই তিনটে সোপ ছাড়াও তোমরা এই কম্বোর মধ্যে পাচ্ছ পাপায়া জেল ক্রিম, যেটা হচ্ছে পাপায়া উইথ পাপায়া এক্সট্রাক্ট দিয়ে তৈরি, সম্পূর্ণ handmade with love, Glomy হার্বালের sticker দেখতে পাচ্ছ, স্কিন হোয়াইটনিং সোপ মানে জেল। তো স্কিনের যাবতীয় রকমের ট্যান বা প্যাচেস থাকলে এবং স্কিন যদি খুব ডার্কিস হয়ে থাকে স্কিন হোয়াইটনিং পাপায়া জেল, এটা তোমরা ইউজ করতে পারো, যেটা দেখো 50 গ্রাম তোমরা কিন্তু স্কিন হোয়াইটনিং পাপায়া জেলটা পেয়ে যাচ্ছ এই কম্বোর সাথে। তো এই চারটে প্রোডাক্ট একসাথে পাচ্ছ তোমরা আমাদের ওয়েবসাইট থেকে glowmeskincare.
Mita Mita, আমি স্নানে যাব, সাবান দাও।
হ্যাঁ, দিচ্ছি, দাঁড়াও। এই নাও গ্লোমি স্কিন কেয়ারের সাবান।
কিসের সাবান? গ্লোমি স্কিন কেয়ার কেন আবার?
আরে গ্লোমি স্কিন কেয়ারের হ্যান্ডমেড সোপ। সাধারণ সাবানে ক্ষার এত বেশি থাকে যে স্কিন রুক্ষ হয়ে যায়, কিন্তু এতে আছে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস, কাঁচা হলুদ, নিম, লেবুর রস। এই সাবান 100% কেমিক্যাল ফ্রি এবং স্কিনের জন্য খুবই ভালো। আর শুধু সাবান নয়, হার্বাল সোপসের পাশাপাশি গ্লোমি নিয়ে এসেছে হার্বাল শ্যাম্পু, হেয়ার অয়েল এবং স্কিন কেয়ার প্রোডাক্টস।
বাহ!
গ্লোমি হ্যান্ডমেড সোপ পেতে আজই ভিজিট করুন glowmeskincare.com এই ওয়েবসাইটে, অথবা প্লে স্টোর থেকে এই অ্যাপ ডাউনলোড করা যেতে পারে।
কিন্তু অর্ডারের সুবিধা আছে তো?
হ্যাঁ, নিজের ঘরে বসেই ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, সাথে থাকছে বিশেষ ছাড়।
এবার থেকে আমি গ্লোমি স্কিন কেয়ার সাবানই অর্ডার দেব।
আপনিও অর্ডার করছেন তো?